Welcome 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 Cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকের আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আজকের করে দেখাবো গাজরের সন্দেশ। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই লাগছে গাজর। গাজরগুলোকে আমি খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তারপর এই টুকরোগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখন গ্যাসে আমি একটা পাত্রে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগার দেওয়ার পরে কন্টিনিউ নাড়াচাড়া করব। একটা পর্যায়ে দেখবেন দুধটা ফেটে গিয়ে ছানা তৈরি হয়ে গেছে। তো দেখুন এই যে ছানা কাটতে শুরু করেছে। যখন পুরোটাই একদম জল আলাদা হয়ে যাবে আর ছানাটা আলাদা হয়ে যাবে তখন এটাকে ছেঁকে নেব একটা স্ট্রেনার দিয়ে। এখন একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দেওয়ার পরে যে গাজরটাকে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো মিক্সারটাকে এখানে দিয়ে দিলাম। এখন এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করার পর যখন একটু জল শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব দু টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও গাজরের সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটাকে আবারও গাজরের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। যতক্ষণ না এই মিক্সারটা কড়াই থেকে আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমরা নাড়াচাড়া করব। এখন দেখুন মিক্সারটা একদম রেডি হয়ে গেছে। উপর থেকে আমি অল্প একটু এলাচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এই মিক্সারটাকে তুলে সেপারেট করে নেব কড়াই থেকে। গাজরের মিক্সারটা তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আমি দু চামচ ঘি। তারপর যে ছানাটা আমরা কেটে রেখেছিলাম ওটাকে একবার নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম। এখন ঘিয়ের সঙ্গে ছানাটাকে অল্প কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
অল্প একটু সময় নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিয়ে ছানাটাকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব চিনিটার সঙ্গে, যতক্ষণ না পুরো চিনিটা মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। চিনিটা দেওয়ার পর একটু জল বেরিয়ে পাতলা হয়ে যাবে, কিন্তু আবারও দেখবেন একটা সময় গিয়ে এটা কিন্তু জলটা শুকিয়ে যাবে। এখন এটা রেডি হয়ে গেছে, জল শুকিয়ে গেছে সম্পূর্ণটা। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সারটাকে একটু মিক্স করে নেব। এখন আমি একটা ক্লিন র্যাপার নিয়েছি, নিয়ে এভাবে বিছিয়ে দিলাম। এখন যে ছানার পুরটা রেডি করেছিলাম সেটাকে এই র্যাপারের উপরে দিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। তার আগে একটু হাত দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নিলাম, নিয়ে এটাকে একটা লম্বাটে শেপ দিয়ে দেব। এই যে হয়ে গেছে রেডি। এইবারে যে গাজরের মিক্সচারটা রেডি করেছিলাম সেটাও দিয়ে দিলাম এখানে। এখন সেটাকে হাত দিয়ে চেপে চেপে চারকোনা একটা শেপ দিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কিভাবে আমি এই শেপটা দিয়ে নিয়েছি হাত দিয়ে আস্তে আস্তে করে। এখন এর মধ্যে এই যে ছানার পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে এই র্যাপারটা ধরে আস্তে আস্তে করে ফোল্ড করে নেবেন। হাত দিয়ে করলে কিন্তু শেপটা বাজে আসবে, তাই এভাবে র্যাপার দিয়ে করলে কিন্তু খুব সুন্দর একটা শেপ আসবে। এখন এই র্যাপার সহ এটাকে মুড়িয়ে আমরা ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তারপর তিরিশ মিনিট পর আমি কেটে দেখাবো আপনাদের সঙ্গে। তিরিশ মিনিট পর ফিরে এলাম। এখন র্যাপারটা খুলে নিচ্ছি। র্যাপারটা খুলে নিয়ে এটাকে আমরা কেটে নেব। আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি। এই যে দেখুন, ভেতরটা ছানা দেওয়ার কারণে খুব সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে আমি পিস পিস করে কেটে নেব। খেতে ভীষণই সুস্বাদু, একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।